সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম জয়নাল ফিশ ফার্মের নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আপনারা জেনে থাকবেন, দীর্ঘ বছর ধরে আমাদের প্রতিষ্ঠানটি অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা বিক্রয় করে আসছে। নিজস্ব পুকুরেই এই মাছগুলো চাষ করে থাকেন। ডিম থেকে যখন চারাপোনা তৈরি হয় তখন হ্যাচারিতে তুলে রাখা হয় এই মাছগুলি। এরপর এই মাছগুলো ঝর্ণার পানিতে পাকাপোক্ত করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পাঠিয়ে দেওয়া হয়। লোকাল কাস্টমার থেকে শুরু করে অনলাইনে অসংখ্য মৎস্যচাষী ভাই আমাদের কাছে মাছের পোনার অর্ডার করেন। অর্ডারকৃত মাছগুলি আমরা বাছাই করে খুবই স্বল্প মূল্যে বিক্রয় করে থাকি। আমাদের কাছে বিভিন্ন সাইজের অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা আছে। আমরা চিহ্নিত করে এবং বাছাইকৃত করে এই মাছগুলো দিতে পারবো। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে অথবা আমাদের খামারে এসে মাছগুলি ক্রয় করতে পারবেন এবং অধিক পরিমাণে মাছের পোনা অর্ডার করলে আমরা সরাসরি নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে চাষি ভাইদের কাছে হোম ডেলিভারিও করে থাকি। সারা বছরই আপনারা আমাদের কাছে ভিয়েতনামি কৈ মাছের পোনা পাবেন। এছাড়াও বিপুল পরিমাণে দেশি মাগুর মাছের পোনা মজুত আছে। কই, শিং, মাগুর এগুলোর পাশাপাশি সকল ধরনের ক্যাটফিশ জাতীয় মাছের পোনা আমরা দিতে পারবো। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আজকের ভিডিওটা মূলত ভিয়েতনামি কৈ মাছের উপরে ছিল। আবারও হাজির হব নতুন কোনো মাছের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।